জীবনে একটা ভুল মানুষ শুধু রাতের ঘুমটুকু কেড়ে নেয় না, জীবনের সমস্ত সুখ, আনন্দ, উল্লাস কেড়ে নিয়ে জীবনটাকে কিন্তু নরক বানিয়ে দেয়। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার চ্যানেলে সকলকেই স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। আজকের ভিডিওটি আমি সকাল সকালে কিন্তু স্টার্ট করলাম। তো সকাল সকাল সোজা চলে আসলাম শাশুড়ি মায়ের কামরায়। তো কামরায় এসে মায়ের বিছানাপত্র আমি কিন্তু তুলে নিচ্ছি। তো সারা বছরের কিন্তু এটাই আমার কাজ যে সকালবেলা কিন্তু দুই ঘরের বিছানাটা আমাকেই কিন্তু তুলে নিতে হয়। যেহেতু ফার্স্ট সকালে কিন্তু আমার শাশুড়ি মা কাজে বেরিয়ে যায়, তার পাশাপাশি কিন্তু আমার শ্বশুরমশাইও। তো এদিকে হচ্ছে আম্মু কিন্তু আমার রুমে চলে আসলাম, তোমাদের দাদাভাই বাইরে গেছে একটু ফ্রেশ হওয়ার জন্য, সেই সুযোগেই কিন্তু আমি বিছানাপত্রটাকে কিন্তু তুলে নিচ্ছি। কালকে যেহেতু বিছানার চাদর, বালিশের কাভার সমস্ত কিছু কেচে ধুয়ে মেলে দিয়েছিলাম, আর ভালো লাগেনি যে নতুন একটা বিছানার চাদর পাতার জন্য। তাই এখন হচ্ছে সকালবেলা, তাই ভাবলাম যে এখন আর একটা বিছানার চাদর পেতে দিই, নাহলে বিছানার চাদর পাতা যদি না থাকে, এমনিতেই ঠান্ডাকাল, তখন কিন্তু ঠান্ডা লাগে আর কি। তো অত্যন্ত কাজকর্ম করার ফলে গতকাল আমার শরীরটা একেবারেই কিন্তু চলছিল না, তাই এর মধ্যেই কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম। তাই এখন সকালবেলা, তো সকালবেলা উঠেই ফার্স্ট সকালে আগে কিন্তু আমি ঘরের কাজকর্ম দিয়েই কিন্তু শুরু করে দিয়েছি। আজকে আর সকালে জলখাবারটা বানাতে হবে না, কারণ আজকে সকালবেলায় আমার শাশুড়ি মা ভাত, তার পাশাপাশি একটু তরকারিটাও বেশি করে রান্না করে রেখে গেছে আর কি। তো সেই খাবারটুকুই হচ্ছে তোমাদের দাদাভাইয়ের আমি দিয়ে দেবো। আর গতকাল রাতের বেলায় রুটি তৈরি করেছিলাম আমি আর আমার শাশুড়ি মা, তো সেই রুটি রয়েছে, সেই রুটি আমি আর আমার শ্বশুরমশাই দুজনে মিলে কিন্তু খেয়ে নেবো আর কি। তো এদিকে হচ্ছে আমার কিন্তু বিছানার চাদরটা আমি চেঞ্জ করে নিয়েছি, তার পাশাপাশি বালিশের কাভারগুলো কিন্তু পরিয়ে দিচ্ছি। ঘরের সব থেকে সৌন্দর্য একটা মোমেন্ট হচ্ছে যদি ঘরে যদি বিছানার চাদর যদি পাতা যদি যায় বা বিছানাটা যদি ঠিকঠাক করে যদি নেওয়া যায়, তাহলে কিন্তু ঘরের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যায়। আমার মনে হয় তখন কিন্তু বেশি কিছুর আর পরিবর্তন করতে কিন্তু হয় না। তুমি যত কিছুরই ঘরের পরিবর্তন করো না কেন, বিছানার চাদর বা বিছানাটা যদি আগোছালো যদি থাকে, তাহলে মনে হয় না যে ঘরটাকে তুমি পরিপাটি করে গুছিয়ে রেখেছো। শীতকালে সবথেকে অস্বস্তিকর বিষয় হচ্ছে প্রত্যেকদিন সকালবেলা উঠে এরকম ভারী ভারী লেপ বা কম্বলগুলো ভাঁজ করে কিন্তু রাখা। এদিকে আমার বিছানা তোলা কমপ্লিট হয়ে গেছে, তারপরে সোজা চলে আসলাম উনুন ধারে। এখন উনুন ধারে সে সকালবেলা মা রান্না করে গেছে, সেই ছাই ছিল অবশিষ্ট, তাই সেই ছাইগুলো ফেলে দিলাম আর কি। আর এদিকে হচ্ছে উনুনটা একটু লেপে নিচ্ছি।
এখন যেহেতু শীতকালের বেলা, তাই না বুঝতেই পারি না যে আগে কোন কাজটা রেখে কোন কাজটা আগে কিন্তু সেরে নেব। সকালবেলা উঠে এরকম বিছানাপত্র তুলে ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে রান্নাবান্না বসাতে বসাতে কিন্তু 1:30 বা 2টো কিন্তু বেজে যায়। তারপরে চান টান করে ঠাকুরের জল দেওয়া আছে, নিজেরও একটু গোছানো গাছানো আছে, খাওয়া দাওয়া আছে, এই সমস্ত করতে করতেই কিন্তু বিকেল হয়ে যায়। তাই আমি প্রত্যেক দিন চেষ্টা করি যে একটু শীতকালের বেলা একটু সকাল সকাল ঘুম থেকে উঠে সংসারের কাজকর্মগুলো সেরে নিয়ে তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে নেব। ওই যে বললামই যে যতই তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে না কেন সংসারের কাজকর্মের পাশাপাশি দুপুরে রান্নাবান্না করতে করতেই কিন্তু বেলা কিন্তু শেষ হয়ে যায়। ভিডিওর শুরুতেই আমি যে কথাটা তোমাদেরকে তুলে ধরেছি সেই কথাটাই কিন্তু এখন আমি বিস্তারিত তোমাদেরকে খুলে বলবো। একজন আমাকে কমেন্ট করে লিখেছে একটা দিদিভাই যে হয়তো যদি তুমি তোমার মা বাবা বা পরিবারের কথা অনুযায়ী যদি বিয়ে যদি করতে তাহলে কিন্তু তোমাকে এত কাজকর্ম পাশাপাশি কিন্তু এত কিছু ধকলটা কিন্তু তোমাকে নিতে হতো না। তো তাকে আমি একটা কথাই বলবো, হয়তো যদি আমি আমার মা বাবা বা পরিবারের পছন্দ অনুযায়ী বিয়ে যদি করতাম তার অনেক হয়তো অর্থ সম্পদ কিন্তু থাকতো, সেখানে আমি অবশ্যই কিন্তু সুখী থাকতাম, কিন্তু তার সঙ্গে আমার মনের মিলটা কিন্তু থাকতো না। আমি যাকে বিয়ে করেছি আমি মনে করি সেই হচ্ছে আমার জীবনের সবথেকে উত্তম একটা পুরুষ। তো এর থেকে বেশি কিছু তোমাকে হয়তো মানে আমি বুঝাতে পারবো না আর কি। তাই সেই কথাগুলো আমি ছেড়েই দিলাম। আজকে যেহেতু সোমবার ছিল তাই কিন্তু আমি ভেজ ডালের পাশাপাশি এখানে হচ্ছে বেগুনিটাও রান্না করে নিচ্ছি। আর শাশুড়ি মায়ের জন্য কিন্তু সয়াবিন আলুর তরকারিটা আগেই কিন্তু রান্না করে নিয়েছি। মা যেহেতু ডাল খেতে একেবারেই পছন্দ করে না। কিন্তু হ্যাঁ, আমি যে কাজটা করেছি পরিবারের বিরুদ্ধে গিয়ে নিজের পছন্দ অনুযায়ী ছেলেকে বিয়ে করা আমার কিন্তু একেবারেই উচিত হয়নি, বিশেষত পালিয়ে। তো অবশ্যই কিন্তু আমার মা বাবা বা ফ্যামিলির কাছ থেকে পারমিশন নেওয়াটা কিন্তু আমার অবশ্যই কিন্তু জরুরি ছিল। তো যে কাজটা আমি অবশ্যই ভুল করেছি সেটা কিন্তু আমি স্বীকার করি, আর সারা জীবন কিন্তু আমি স্বীকার কিন্তু করেই যাব। তাই জীবনে এখন আফসোস করে কোনো লাভ নেই, সামনে যেটা আছে সেটা নিয়েই কিন্তু ভাবতে হবে যে সামনের দিনগুলো কিভাবে ভালো কাটানো যায় বা কিভাবে সঞ্চয় করে গোছানো যায় আর কি। তো আজকে সকালবেলা থেকেই কি কাজকর্ম করেছি বুঝতেই পারিনি, তার মধ্যেই রান্নাবান্না করতে করতেই আজকের বেলাটা কিন্তু আমার শেষ হয়ে গিয়েছিল। রান্নাবান্না করার পাশাপাশি খাওয়া দাওয়াটাও কিন্তু সেরে নিয়েছিলাম পুজো দেওয়ার পরে। তারপরে ভাবলাম যে আজকে আমি তোমাদেরকে একটা কেকের রেসিপি শেয়ার করি, যেটা কিন্তু বানানো খুবই সহজ আর ভীষণ কিন্তু তাড়াতাড়ি কিন্তু বানানো কমপ্লিট হয়ে যায়। শুধু একটা ডিম, ময়দা, চিনি আর ইনো হলেই কিন্তু কেক বানানো হয়ে যায়। তো সবার প্রথমে আমি একটা ডিম কিন্তু ফাটিয়ে নিয়েছি কুসুম সমেত, তার পাশাপাশি 1 কাপ চিনি দিয়েছি, 2 কাপ ময়দা আর সামান্য একটু লবণ দিয়ে আধ কাপ মতো জল আর 1 কাপ সাদা তেল দিয়ে লাস্টে ইনো দিয়ে বেশ ভালো করে কিন্তু আমি মিক্স করে নিচ্ছি।
তো এই কেকটা যে কেউ কিন্তু বানিয়ে কিন্তু অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করতে পারো, ভীষণ কিন্তু ভালো খেতে হয় আর উনুনেই কিন্তু কেক তোমরা তৈরি করতে পারবে। তো আজকে আমি সেই কেকের রেসিপি নিয়ে আবারও কিন্তু তোমাদের মাঝে চলে আসলাম। যারা আমার চ্যানেলে শর্ট ভিডিও দেখেছো এই কেকের, তারা কিন্তু ভীষণ রকমের ভালোবাসা দিয়েছো, তাই তো এই কেকের রেসিপিটা নিয়ে আমি আবারও কিন্তু তোমাদের মাঝে হাজির হয়েছি। তো কেকের ডোটা কিন্তু মাখানো আমার কমপ্লিট হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে আমি তেল ব্রাশ করে দিয়েছি। এবার এর উপরে একটা পেপার দিয়ে তার মধ্যেও কিন্তু তেল দিয়ে দিয়েছি। তোমরা সবসময় চেষ্টা করবে এই লেখালেখির পেপারের থেকে একটা সাদা একটা পেপার নেওয়ার জন্য বা সাদা একটা কাগজ নেওয়ার জন্য। তো যাই হোক, এখানে হচ্ছে আমি তেলটা ব্রাশ করে দিয়ে কেকের যে ময়ামটা ছিল সেটা কিন্তু দিয়ে দিয়েছি। এবার কড়াইতেও কিন্তু পেপার দিয়ে গ্যাসের উনুনের যে চুলার যে আঁচটা বলে সেটা বসিয়ে দিয়ে বাটিটাও কিন্তু বসিয়ে দিয়েছি। তো এদিকে হচ্ছে 1 ঘন্টার মধ্যেই কিন্তু আমার কেক রেডি। তো চলো এবার হচ্ছে দেখা যাক কেটে যে কেকটা কতটা সফট আর স্পঞ্জি হয়েছে। কেকটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল, তার পাশাপাশি ভীষণ কিন্তু নরম হয়েছিল আর গরমও কিন্তু ভীষণ আকারের ছিল। তাই তো কেকটা তুলতে গিয়ে ভেঙে গেছে। এবার হচ্ছে কেকটা কিন্তু আমি পিস পিস করে কেটে নিচ্ছি আর কি। এই কেকটা খেতে কিন্তু আমার বাড়ির সকলে ভীষণ রকমেরই কিন্তু পছন্দ করে। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে কিন্তু ট্রাই করে দেখতে পারো। এদিকে হচ্ছে সন্ধ্যাও হয়ে গেছে, আজকে যেহেতু সোমবার তাই আজকে সন্ধ্যাটা দিতে হবে ধূপটা কিন্তু ধরিয়ে। তো এদিকে হচ্ছে কিন্তু ধূপটা আমি ধরিয়ে নিয়েছি আর সন্ধ্যাও কিন্তু দিয়ে দিচ্ছি আর কি। পুজো অর্চনার মধ্য দিয়ে থাকলে মানুষের কিন্তু মন মানসিকতা ভীষণ রকমেরই কিন্তু ভালো থাকে আর কি, আর মনের যে অশান্তিটা থাকে সেটা কিন্তু দূর হয়ে যায়। তো প্রত্যেকটা মানুষেরই কিন্তু টেনশান থাকে, আমারও কিন্তু টেনশান আছে, কিন্তু আমি সবসময় চেষ্টা করি যে আমি আমার পুজো অর্চনার মধ্যে দিয়ে মনটাকে সচল রাখতে। তো আমার ঘরে তো সন্ধ্যা দেখানো কমপ্লিট হয়ে গেছে, এবার সোজা চলে আসলাম তুলসী মন্দিরে। তুলসী মন্দিরে সন্ধ্যা দেখানো আমার হয়ে গেছে। এখন আমি সোজা চলে যাচ্ছি আমাদের লাস্ট সীমান্ত বরাবর একেবারে রাস্তার সামনে। তো সমস্ত জায়গাতেই কিন্তু আমি ধূপের যে ধোঁয়া সেটা কিন্তু দিয়ে দিয়েছি। এবার কিন্তু সোজা চলে আসলাম রুমে। গতকাল আমি আর আমার শাশুড়ি মা সমস্ত কিছু কিন্তু কেচে ধুয়ে মেলে দিয়েছিলাম, মানে সমস্ত কিছুটা আমিই ভিজিয়ে রেখেছিলাম আর মাই কিন্তু কেচে দিয়েছিল আর আমি কিন্তু মেলে দিচ্ছিলাম। দুজনে মিলে কাজ করলে দেখা যায় যে কাজটা কিন্তু খুব তাড়াতাড়ি এগোয় আর কিন্তু একজনের পক্ষে কষ্টটা কিন্তু কম হয়। তাই যেদিনই আমার শাশুড়ি মা বাড়িতে থাকুক না কেন আমরা কিন্তু দুজনে ভাগাভাগি করেই কিন্তু সংসারের কাজকর্মগুলো সেরে নিই। গতকাল আমার শরীরটা একেবারেই ভালো ছিল না, তাই কোনো কিছুই কিন্তু আমি ভাঁজ করার সময়টুকু কিন্তু পাইনি। তো এক জায়গায় আমি জড়ো করে রেখে দিয়েছিলাম, তাই আজকে যেহেতু একটু সময় পেয়েছি ভাবলাম যে এই সুযোগেই আজকে সমস্ত কিছুটা গুছিয়ে নিই আর কি। আর ঘরে যদি এক জায়গায় জামা প্যান্ট যদি জড়ো হয়ে থাকে তাহলে দেখবে যে ভালো লাগে না, মানে যে কয়বার ঘরে যাবে না কেন সেই জায়গাটাতেই কিন্তু তোমার নজরটা কিন্তু বেশি পরিমাণে পড়বে।
তো আজকে আমি আমার ভিডিওটি সেরকম একটা বড় করব না, আজকে এই জামা প্যান্ট গোছানোর মধ্যে দিয়েই কিন্তু ভিডিওটি শেষ করব। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিদিভাইয়ের পাশে থেকে সঙ্গে।